লেবাননের সবচেয়ে সুন্দর একটি গ্রাম, আর এটা হলো bsharri গ্রাম। আজকের এই গ্রামটির এমন এক বাগান দিয়ে হাইক করব যেখানে বরফের সময় বাগানটি বরফ দিয়ে ঢেকে থাকে। আর এই bsharri গ্রামে দেখতে পাবেন মেঘের খেলা, আরও এখানকার বিখ্যাত আপেলের বাগান, বিভিন্ন ধরনের ফলের গাছ। আজকের এই ভিডিওতে এই bsharri গ্রামটি আপনাদের ঘুরিয়ে দেখাতে যাচ্ছি।
তো গাইস আজকের হাইকিং আমাদের এখান থেকে শুরু, এখান থেকে শুরু করতেছি। তো আজকের হাইকিং হচ্ছে 12 কিলোমিটার, প্রায় 2 ঘন্টার মতো লাগবে আর কি। তো এখান দিয়ে শুরু করতেছি আর আজকের হাইকিং। তো আমরা এই ভিলেজটির একবারে নিচে নামবো, মানে এখন আছি মাউন্টেনের উপরে, তারপরে আস্তে আস্তে যেয়ে একবারে নিচে নামবো, প্রায় 12 কিলোমিটার। তো চলুন, আজকের ভিডিও অনেক আমেজিং হতে যাচ্ছে গাইস। তো গাইস আমরা এত সুন্দর বাগানের ভিতরে দিয়ে হাইক করতেছি, যেটা অনেক বেশি ভালো লাগতেছে, যেটা অনেক বেশি এনজয় করতেছি আমি আর কি।
আমরা এখন যে বাগানটার ভিতর দিয়ে হাঁটতেছি, এই বাগানটি বরফের সময় পুরা বাগানটি বরফ দিয়ে ঢেকে থাকে।
আমরা এখন এই বাগান থেকে বের হয়ে পড়ছি, এখন আমরা হাইক করব এখান দিয়ে, যেটা ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, এখান দিয়ে হাইক করব, নিচে নামবো, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে নিচে নামবো। আর এই বাগানটা দেখালাম আপনাদের ঘুরে, এখান থেকে আসলাম আমরা হাইক করে। তো অনেকেই যাচ্ছে, আর চতুর্পাশে ভিউটা দেখতে পাচ্ছেন, পাহাড় পাহাড় আর পাহাড়। আসলে এটা কাহিনী হচ্ছে কি, এই পাহাড়গুলো যে দেখতে পাচ্ছেন না, বরফের সময় এই পাহাড়গুলো পুরাটাই বরফ হয়ে থাকে। এই জায়গায় পুরাটাই এই গাছপালাগুলো দেখতে পাচ্ছেন না, গাছপালা সব বরফ দিয়ে ঢাকা থাকে এখানে। তো এখন তো বরফের ঠান্ডার দিন চলে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন পাহাড়গুলো, পাহাড়গুলো একবারে মরুভূমির মতো হয়ে রয়েছে গেছে। তো গাইস আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউ, সবাই নিচে নামতেছে এখান থেকে। আর এখান থেকে যে ভিউটা আসে না গাইস, ও দেখতে পাচ্ছেন এই পাহাড়ের ভিউ। আমরা হলাম আসলাম এখান থেকে, এই বাগানটার ভিতরে থেকে আসলাম, আর চতুর্পাশে পাহাড়। আমি এখন যেখানটা আছি তো পুরাটাই আমার কাছে মনে হচ্ছে মরুভূমি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুরাটাই, পুরাটাই মনে হচ্ছে আমার কাছে মরুভূমির ভিতরে আছি আমি। এরকম আমার মনে হচ্ছে না যে আমি লেবাননে আছি, মনে হচ্ছে যে আমি কোনো দুবাই আছি, দুবাইয়ের মতো লাগতেছে। দেখতে পাচ্ছেন চতুর্পাশে, দেখতে পাচ্ছেন পুরাটাই মরুভূমি। আর আমরা চলে আসলাম এখান থেকে, এই ভিতর থেকে চলে আসলাম। তো সবাই যাচ্ছে এখান দিয়ে, নিচে নেমে পড়ছে সবাই অলরেডি। তো আমি পিছনে ভিডিও করার জন্য পিছনে আছি, কারণ অনেক মানুষ তো, এই কারণে আমি পিছনে আয়া পড়ছি। তো আসলে অনেক মজার ছিল গাইস। তো আস্তে আস্তে যত সামনে যাব ততই অনেক সুন্দর দেখা যাবে। তো আমরা এখান থেকে আরেক জায়গায় যাব, ওটা অনেক সুন্দর ভিউ দেখতে পারবেন আপনারা। তো গাইস আমরা ওই মরুভূমি থেকে বের হয়ে পড়ছি। তো আমরা এখন এখানে আছি, দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউটা আসে অনেক সুন্দর। এটা হলো বেসারির মোস্ট প্লেস, যেটা পুরা এই শহরটা, পুরা বেসারি শহরটা এই সুন্দরভাবে দেখা যায়। থেকে দেখতে পাচ্ছেন কতটা গভীর নিচে। তো আমি ওখানটাই যাব, ওখানটায় যে আপনাদের দেখাচ্ছি।
এখান থেকে ভিউটা কিছুটা এরকম দেখা যায়, চতুর্পাশে পাহাড় আর পাহাড়। এই জায়গাটা অনেক সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন?
আমি এই পাহাড়টির কোনা কোনা দিয়ে হেঁটে একবার পাহাড়ের মাথায় উঠবো, যেটা আমার জন্য অনেক রিস্কি ছিল। তো আপনাদের বলেছিলাম না এখান থেকে পুরা শহর দেখা যায়, দেখতে পাচ্ছেন পুরা শহর দেখা যাচ্ছে এখান থেকে। আর অন্য অন্য দিন এখানে মেঘ দিয়ে ঢাকা থাকে পুরাটাই, পুরাটা যে দেখতে পাচ্ছেন না, পুরাটাই মেঘ ক্লাউড দিয়ে ঢাকা থাকে। তো আজকে নাই, আজকে ওই জিনিসটা দেখাইতে পারলাম না আপনাদের। তো ওই পাহাড়টা যে দেখতে পারলেন, ওই পাহাড়ের কোনা দিয়ে কোনা দিয়ে যাওয়ার কারণ হচ্ছে ওখানটায় একজনের ছবি উঠাইছে, ইনস্টাগ্রামে পোস্ট করছে। তো ওই ছবিটা দেখে আমি ভাবছি যে ওখানটায় যাওয়া অনেক সহজ। তো আমি ওখানটায় যখনই যাইতে ধরছি, মানে এমনি খালি চোখে দেখছি যে পাহাড়টায় যাওয়া সহজ, খালি চোখে দেখা যাচ্ছে অনেকটা সহজ, কিন্তু যখন আমি গেছি তখন অনেকটা রিস্কে পড়ে গেছিলাম, কারণ আমার জুতা ছিল না ভালো, পাথরগুলো ছিল সব আগলা পাথর। তো আমি ধরে ধরে গেছি, তারপর স্লিপ করছি অনেকবার, তো অনেক রিস্ক ছিল এটা। তারপর মজা পাইছি, রিস্ক লইছি কিন্তু মজা পাইছি গাইস।
সেখানে একটা ফলের গাছ আছে, তারা সবাই মিলে খাচ্ছে ফল, দেখতে পাচ্ছেন? তো আমি একটা ছিঁড়বো, ছিঁড়ে আপনাদের দেখাবো। ছোট ছোট একবারে পিচ্ছি পিচ্ছি ফল, দেখতে পাচ্ছেন? একবারে ছোট ছোট ফল, এই ফলগুলো খাওয়া যায়, দেখতে পাচ্ছেন? একবারে ছোট গাইস।
তো গাইস গাছের আবার কাঁটাও আছে, কাঁটা বিনছে হাতে, সমস্যা নেই। তো এটা জলপাইয়ের মতো লাগে, বাংলাদেশের জলপাইয়ের গাছ আছে না, জলপাই, জলপাইয়ের মতো লাগে।
ভালো। দেখতে পাচ্ছেন আমার হাত একবার কালার হয়ে গেছে এই ফলের কারণে। এই ফলটা আমি গলাবো এখন, দেখি। ও দেখতে পাচ্ছেন লাল পুরাটাই। তো গাইস ওনারা আমাকে যতটুকু বললো এখানে অ্যাপেলের বাগান আছে, যেটা আমি কখনো দেখি নাই অ্যাপেলের বাগান, এই আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো এই বাগানটাও আপনাদের দেখাবো, অ্যাপেলের বাগান, যেটা পুরাটা আপেল ধরে রয়েছে গাইস। আমি এখানকার একটা উঁচু পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, নিচে কিন্তু অনেক গভীর, পুরাটাই গভীর। আমি সামনে যাইতে সাহসে কুলাচ্ছে না, নিচে কিন্তু অনেক গভীর। তো এখান থেকে ভিউটা কিছুটা এরকম দেখা যায়। ও আসলে it's two good guys. তো গাইস দেখতে পাচ্ছেন পুরো ক্লাউড দিয়ে ঢেকে গেছে, পুরা পুরা পাহাড় ঢেকে গেছে আর কি ক্লাউড দিকে। অনেক সুন্দর ছিল, অনেক মজার ছিল। দেখতে পাচ্ছেন ভিউটা যে আসতেছে না, অনেক বেশি সুন্দর লাগতেছে গাইস, দেখতে পাচ্ছেন? ও সো নাইস গাইস, অনেক মজার ছিল এটা গাইস। এখান দিয়ে হাঁটতেছি আর এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরাটাই ক্লাউড আর চতুর্পাশে পাহাড় আর পাহাড়, দেখতে পাচ্ছেন চতুর্পাশে পাহাড়। আর আমরা আছি একটা পাহাড়ের মাঝখানে, এরকম রোড চলে গেছে, এরকম রাস্তা চলে গেছে। তো এই রাস্তা দিয়ে হাইক করতেছি, যেটা অনেক মজা লাগতেছে গাইস, অনেক বেশি মজা লাগতেছে।
হাতের কাছে আইছে মেঘ, দেখতে পাচ্ছেন? ও সো নাইস ছিল গাইস এটা। তো গাইস একটা মজার জিনিস কি দেখতে পাচ্ছেন, ওনারা পাহাড়ের উপরে এগুলা ঘেরে রাখছে, মানে আলুর গাছ দেখতে পাচ্ছি আর ভুট্টার গাছ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন? তারা পাহাড়ের ভিতরে এগুলা করছে। আর ওই পাশে যে দেখতে পাচ্ছেন না লাল, আমি একটু জুম করে দেখাই, ওই পাশে যে দেখতে পাচ্ছেন না লাল, ওটা বাঙ্গির গাছ দেখতে পাচ্ছেন? ওগুলা তারা এখানে লাগাইছে। এগুলা কিন্তু মাটি তারা উপর থেকে লয়ে আইছে, লয়া তারপরে এখানে আবাদ করছে, দেখতে পাচ্ছেন?
তো গাইস আমি অবাক হয়ে গেলাম, যেটা যতই সামনের দিকে যাচ্ছি ততই ক্লাউড দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখান দিয়ে ক্লাউড পুরাটাই ঢেকে গেছে আর কি, পুরাটাই ঢেকে গেছে এখান দিয়ে। আপনাদের বলেছিলাম না এখানে আপেলের বাগান দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন আমার এই পাশে যে দেখতে পাচ্ছেন না, এগুলো সব অ্যাপেলের বাগান। অ্যাপেল ধরে আছে, এখান থেকে দেখা যাচ্ছে লাল লাল অ্যাপেল ধরে আছে। তো এই বাগানটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো, এই বাগানের ভিতরে দিয়ে যাব আমরা একটু পরে, বাগানের ভিতরে দিয়ে যাব। যে উনি আমাকে বললো যে অ্যাপেলের বাগানের ভিতরে দিয়ে যাব, তো উনি আমাকে বললো যে অ্যাপেল আছে না, অ্যাপেল ছিঁড়ে খাওয়াও যাবে, তো কেউ কিছু বলবে না, যদি অ্যাপেল ছিঁড়ে খাই কেউ কিছু বলবে না। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট একটা লেক আছে, এটা পানিটা পুরাটাই নীল, এখান থেকে দেখতে পাচ্ছি একজন অ্যাপেল ছিঁড়তেছে, ঠিক আছে, অ্যাপেল ছিঁড়তেছে একজন। তো আমি কখনো দেখি নাই অ্যাপেলের গাছ, তো এই ফার্স্ট টাইম আমি দেখবো আর কি। এই লেকের মতো যে আছে, এটা যে দেখতে পাচ্ছেন, এটা হলো তারা করছে সব প্লাস্টিক দিয়ে, প্লাস্টিক দিয়ে করছে। এই কারণে করছে, তা বৃষ্টি আসে না, বৃষ্টি আসলে এখানে পানি জমা হয়, পানি জমা হয়, তারপরে এখানে যে ফসল আছে ওই ফসলে সেচ দেওয়ার জন্য এটা জমা করে। আর চতুর্পাশে প্লাস্টিক আছে না, প্লাস্টিক দিয়ে তারা নির্মাণ করছে এই লেকটা। লেকটা কিন্তু অনেক বড় গাইস। এটা যে উনি আমাকে যতটুকু বললো যে এটা অনেক ডলার লাগছে এই লেকটা করতে। দেখতে পাচ্ছেন বিশাল একটা বড়। যতই যাচ্ছি না ততই অনেক ভালো লাগতেছে, তার কারণ দেখতে পাচ্ছেন এ পাশে ক্লাউড, ক্লাউড দিয়ে ঢেকে গেছে। আবার এ পাশে যে দেখতে পাচ্ছেন, এ পাশে উপরে ক্লাউড দিয়ে ঢেকে গেছে, দেখতে পাচ্ছেন? ও আসলে আজকের হাইকিংটা আমি মজা পাইছি এই ক্লাউড দেখে, কারণ দেখতে পাচ্ছেন এ পাশে, ও এ পাশে তখন কম ছিল, এখন পাহাড় ঢেকে গেছে আর কি, পুরা পাহাড় ঢেকে গেছে, এই অবস্থা। তো সবাই চলে গেছে ওখানে সবাই, তো আমি সবার পিছনে আর কি। তো আমি এনজয় করতেছি আর যাচ্ছি আর কি। আমার একটু পর পর ডাকতেছে, মানে বাঁশি দিয়ে ডাকতেছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তো আমি আস্তে আস্তে যাচ্ছি আর এনজয় করতেছি ভিউটা। একবার কাছে মাথার উপরে গেছে ক্লাউডটা, পুরাটাই একবারে কাছে মাথার উপরে, পুরা পাহাড়। এই পাহাড় কিন্তু অনেক বড় এই পর্যন্ত, কিন্তু এটা ক্লাউড দিয়ে ঢেকে গেছে অর্ধেক আর কি, দেখতে পাচ্ছেন? ওহ, চতুর্পাশে ভিউটা আসলে অনেক মজা। এটাই তো মজা গাইজ, দেখতে পাচ্ছেন এত সুন্দর ভিউ দেখতেছি আর যাচ্ছি। এ পাশ থেকে অনেক সুন্দর দেখা যায়। আমরা হাইকিং করতেছি ঠিক এখান দিয়ে, এখান দিয়ে। আর এগুলো যে দেখতে পাচ্ছেন না সব অ্যাপেলের গাছ, সামনে অভাব নাই গাইজ, সামনে আরো অনেক বেশি আছে। সামনে গিয়ে আপনাদের প্রায় অ্যাপেলের কাহিনী বলবো, চলুন।
তো গাইস এইগুলা যে দেখতে পাচ্ছেন না, এগুলো সব অ্যাপেলের গাছ। তো সামনে আরো অনেক আছে, প্রচুর আছে। তো সামনে গিয়ে আপনাদের অ্যাপেলের কাহিনী পুরাটা খুলে বলবো যে কি কি ধরনের অ্যাপেল আছে। অনেক ধরনের অ্যাপেল আছে এখানে, যেমন লাল আছে, সাদা আছে, আবার যেটা কালো আছে, আবার অনেক বিভিন্ন ধরনের আছে। তো আমি যে আপনাদের ডিটেল বলবো যে কোনটা কোনটা আছে আর কি।
আসলে আমার ফার্স্ট টাইম অ্যাপেলের গাছ দেখা, আমি একটু কাছে থেকে দেখাই। দেখতে পাচ্ছেন অ্যাপেল ধরে রয়েছে কিভাবে, দেখতে পাচ্ছেন? আরো দেখাই আপনাদের, এটাও দেখতে পাচ্ছেন হাজার হাজার অ্যাপেল ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন? এটা ছিঁড়ে ছিঁড়ে খাইতেও পারবো, কেউ কিছু বলবে না, কিন্তু ছিঁড়বো পরে একটা, লাস্টে একটা ছিঁড়বো।
এটা হলো ছোট জাতির আপেল আর কি, ছোটটা লাল একবারে, দেখতে পাচ্ছেন লাল, দেখতে পাচ্ছেন। সো এখানে সবাই ইয়েলো আইছে, ব্যাক লয় আইছে, ব্যাক লয় সবাই আর কি ছিঁড়ে ছিঁড়ে লইতাছে, কেউ কিছু কইতাছে না, মালিক আছে লগে, কেউ কিছু কইতাছে না, মালিক আরো দিতাছে। অভাব নেই আপেলের, দেখতে পাচ্ছেন। এরা যে সবাই ছিঁড়ে ছিঁড়ে ব্যাগে নিতেছে, এখানকার মালিক যা আছে এগুলা বাগানের মালিকরা অনেক খুশি হইতাছে। যতগুলা দেখতে পাচ্ছেন না, যতগুলা সবগুলা হলো আপেলের বাগান। অনেক মজার ছিল, আমার ফার্স্ট টাইম আর কি, অনেক মজার ছিল এটা। সেই ফলটা যে দেখালাম না আপনাদের, এই ফলটা তারা ওখানে যে দেখাইছি না, এই ফলটার ভিতরে কাটা, তারা ছিঁড়ে ছিঁড়ে খাইলো দেখলাম। আমি এখন খাবো এই ফলটা। হুম ভালো, মজার। তো গাইস দেখতে পাচ্ছেন চতুর্পাশে অ্যাপেল অ্যাপেল, এই গাছগুলা দেখতে পাচ্ছেন পুরা গাছে ধরে রয়েছে কতগুলো, দেখতে পাচ্ছেন অ্যাপেল। ও ছোট ছোট গাছেও ধরে রয়েছে গাছ। তো গাছ দেখতে পাচ্ছেন কত বড় একটা আপেলের বাগান। এই বাগানের ভিতরে ঢুকবো এখন। ও এটা আর কি বাগান, দেখতে পাচ্ছেন হাজার হাজার গাছ, হাজার হাজার গাছ। এই বাগানটায় শুধু এক ধরনের গাছই, সেটা হলো ব্ল্যাক ব্ল্যাক অ্যাপেল আর কি। সবগুলো ব্ল্যাক ব্ল্যাক আর লালের মধ্যে আর কি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক আর লালের মধ্যে। দেখতে পাচ্ছেন এটা হলো আঙ্গুরের গাছ, দেখতে পাচ্ছেন আঙ্গুর, এটা হলো আঙ্গুরের গাছ, দেখতে পাচ্ছেন। ও আঙ্গুর ধরে রয়েছে, কত সুন্দর লাল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন, হাত দিয়ে ধরতে পারছি। এটা হলো আঙ্গুরের গাছ, দেখতে পাচ্ছেন। ও গাছটা দেখতে ঠিক এরকম এরকম দেখতে। ও দেখতে পাচ্ছেন অনেক আছে, এ পাশেও আছে, দেখতে পাচ্ছেন এ পাশে অনেকগুলো আছে, দেখতে পাচ্ছেন। ও শুনছি আপনাদের, এটাকে বলে ফ্রেশ, দেখতে পাচ্ছেন। এটা এটা আমার পছন্দের একটি ফল আর কি। ও দেখতে পাচ্ছেন
منهم بعضهم صغار.
আমি সবচেয়ে এটাই পছন্দ করি ফল, দেখতে পাচ্ছেন। এখানে দেখাই আপনাদের, অনেক আছে এখানে, দেখতে পাচ্ছেন। ও এই দুটা ছিঁড়বো আমি, ছিঁড়ছি দুটা, দেখতে পাচ্ছেন পুরো একটা বাগান এখানে। ছিঁড়ে ফেলছি একটা, একটা ছিঁড়ে খাইতাছি, দেখতে পাচ্ছেন। অনেক মজার গাইস, এটা সুপার মার্কেটের মতো না, মানে অরিজিনাল আর কি, অনেক সুস্বাদু আর কি। দেখতে পাচ্ছেন অনেকে ছিঁড়তেছে এখনো, অনেক সুস্বাদু guys. It's too good. ও অনেক অনেক বেশি সুস্বাদু আর কি। It's not like super market, right?
No, it's different.
মানে সুপার মার্কেটে যেরকম কিনে খাই না আমরা, ওরকম লাগে না, ওর চেয়ে অনেক সুস্বাদু গাইস। এখানে অনেক আপেল দেখতে পাচ্ছেন, এখানে সাদা সাদা আপেল দেখতে পাচ্ছেন। ও এখানেও আছে, ও পুরা আপেলের বাগান। সো নাইস গাইস। এখানেও আছে, এটা বড়টা আর কি, সাদা আপেলের গাছ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে একটা গাড়ি পড়ে রয়েছে, ভাঙ্গা গাড়ি, তারা সবাই ছবি উঠাইতেছে এই গাড়ির। যতই সামনে যাচ্ছি ততই আপেলের বাগানগুলা বড় দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক আপেলের বাগান দেখতে পাচ্ছেন। গাছগুলা, আমরা যে এই পথ ধরে যাচ্ছি সেই সাইডে গাছগুলা আছে না, দেখতে পাচ্ছেন কত বড় বাগান আপেলের। এখানে আপেলের গাছ বেশি, আর যেগুলা ফল দেখাইলাম ওটা একটু কম, কিন্তু আপেলের বাগান পুরাটাই, এই পুরাটাই আপেলের বাগান। দেখতে পাচ্ছেন হাজার হাজার আপেল পড়ে রয়েছে নিচে, দেখতে পাচ্ছেন। ও হাজার হাজার আপেল পড়ে রয়েছে নিচে, এই অবস্থা। আরো সামনে গিয়ে দেখাই আপনাদের, সামনে আরো, ও সব নষ্ট করে ফেলছে আর কি। দেখতে পাচ্ছেন হাজার হাজার আপেল এই গাছ থেকে পড়ছে সব। ইয়া মানে গাছে যতটুকু আছে তার চেয়ে নিচে বেশি, নিচে বেশি পড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন আপেল যে ধরছে না গাছ, ধরার মতো, দেখতে পাচ্ছেন চতুর্পাশে ধরছে, ধরার মতো ধরছে, আবার নিচে অনেকগুলা পড়ে রয়েছে। এখানে সুন্দর একটা আপেলের গাছ পাইছি, এখান থেকে একটা আপেল ছিঁড়বো আমি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা আপেল ছিঁড়বো। ছিঁড়ছি একটা, একটা পড়ে গেছে আর কি, দেখতে পাচ্ছেন। এই গাছটা অনেক সুন্দর, এটা সুন্দর। ওখানে আরেকটা আছে, একটা ছিঁড়ছে আরেকটা নিচে পড়ে গেছে, ওটা উঠায় লইছি। একটা মজার কাহিনী কি, এ রাস্তা দিয়ে হাঁটতেছি, আর আপেল মাথায় দেখতে পাচ্ছেন, সব ছিঁড়তে পারবো, কিন্তু ছিঁড়ছি আমি অলরেডি, সবাই ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে আর কি। তো গাইস আমি ভেবেছিলাম শুধুমাত্র আপেলের গাছ দেখতে পারবো, এখানে এসে অনেক ফল দেখতে পারলাম, অনেক ফল, যেটা আমার পছন্দের ফল ওটা দেখাইলাম, ক্রিস, ওটা বল ক্রিস, ওই ফলটা আমি কয়টা ছিঁড়ে লইছি। আসলে ওটা যে বললাম না আপনাদের, সুপার মার্কেটের চেয়ে অনেক বেশি সুস্বাদু। আর এটা যে গাছে থেকে ছিঁড়লাম ওটা খেয়ে দেখলাম guys, oh it's too good guys, অনেক মিষ্টি ছিল গাইস। দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউটা কিছুটা এরকম দেখা যায়। তো আমরা এখন এই শহরটার নিচে নামবো, এই শহরটার নিচে নামবো একবারে। গাইস আমরা যে ওখান দিয়ে আসলাম না, এখন ক্লাউড আর কি বেশি, ক্লাউড দিয়ে ঢেকে গেছে পুরাটাই, পুরাটাই ঢেকে গেছে ক্লাউড দিয়ে, দেখতে পাচ্ছেন পুরাটাই ক্লাউড দিয়ে ঢেকে গেছে। আমরা তো তখন দেখেছি কম, এখন আর কি বেশি আর কি ক্লাউড।
আমরা এসে পড়ছি আর কি, এই শহরে নেমে পড়ছি অলরেডি। তো আমাদের প্রায় 3 ঘন্টার মতো লাগছে, 3 ঘন্টার মতো লাগছে। এখানটায় ঘুরে ঘুরে দেখছি, আবার অনেক জায়গায় যে রেস্ট নিছি অনেক জায়গায় যেয়ে, আবার সবাই <laughs> ফল টল ছিঁড়ছে আর কি, অনেক দেরি হয়ে গেছে। তো আমরা 1 ঘন্টায় এনাফ করে ফেলতে পারতাম, তো তারা অনেক জায়গায় রেস্ট নিছে, তো এই কারণে রেস্ট নিয়ে রেস্ট নিয়ে আজকের হাইকিং করছি। তো আজকের হাইকিংটা না অনেক বেশি মজার ছিল।
আজকের এই হাইকিংয়ে আমরা ছিলাম প্রায় 20-25 জন। আমরা সবাই মিলে আজকের হাইকিং অনেক এনজয় করছি।
তো গাইস এই ছিল আজকের ভিডিও বেসারি নিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইস, আপনি যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে হিট the subscribe button. তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, বাই বাই।